হ্যালো ডিয়ার স্টুডেন্টস, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক সংস্কৃত পরীক্ষা 2024 কিছুক্ষণের মধ্যে হয়ে গেল। তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলকে ফলো করেছো এবং আমার কোচিংয়ে পড়ো, তাদেরকে সবাইকে আমি শুভকামনা। আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে। আজকে যে প্রশ্নগুলো এসেছিল তার 100% আমার ব্রহ্মাস্ত্র সাজেশন থেকে এসেছে। তাছাড়া আমার কোচিং সেন্টারে এবং ইউটিউব যে ভিডিওগুলো আছে সেগুলোতে সব নোটিতে দেওয়া আছে। তো আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে, অনেক সহজ প্রশ্ন এসেছে। তো আশা করি সবাই ভালোই অ্যান্সারগুলো করেছো। আর একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য, দেখো সলিউশনগুলো দেখো আর নিজেদের উত্তরের সাথে মিলিয়ে নাও।
নাম্বারগুলো একটু চেঞ্জ আছে, যাই হোক তোমরা মিলিয়ে নাও। নিম্নলিখিত শব্দযুগলের অর্থ পার্থক্য নির্ণয় করো, যে কোনো দুইটি। জবনী আর জবনা নিয়ে আসছে, তাই না? এবার জবনী মানে কি? যবনের স্ত্রী। আর জবানি বা জবনানি মানে কি? যবনদের লিপি। মিত্রাহা আর মিত্রম। মিত্রাহা মানে হলো সূর্য আর মিত্রম মানে বন্ধু। বনম উপবাসতি এবং বনে উপবাসতি। বনম উপবাসতি, বনে বাস করে। আর বনে উপবাসতি, বনে না খেয়ে বাস করে, অর্থাৎ উপবাস করে যে বাস করে। এক কথায় প্রকাশ করো। পুনঃ পুনঃ নৃত্যতি জনানাং সমূহ পাণিনিনা প্রক্তম জ্ঞাতুমিচ্ছতি গো পশ্চাৎ। এগুলোর মধ্যে পুনঃ পুনঃ নৃত্যতি, এটা যেমন নরী নৃত্যতে, জনানাং সমূহ এটা হবে তোমার জনতা, জ্ঞাতুমিচ্ছাতি জিজ্ঞাসাতে, বর্গীয় জয় হিসিকার ইঙয়, বর্গীয় জয় ইঙয় আকার দন্তে স তয়কার, জিজ্ঞাসাতে। তারপরে হলো তোমার পাণিনি না, এখানে তো তিনটা বলেছে, তিনটা হয়ে গেল। তারপরে আরও পরিনিষ্ঠিত রূপটি লেখো, এগুলো করিয়েই দিয়েছি তোমাদেরকে। নীল ইমনিচ, তারপরে কারক যোগ টাপ, কুন্তি যোগ ঢক, গুরুযোগ তমপ, সুযোগ সন লটতে, এই যে পরিনিষ্ঠিত রূপগুলো। এখানে নীল যোগ ইমনিচ নীলিমন, কারক যোগ টাপ কারিকা, কুন্তি যোগ ঢক প্রত্যয়। আচ্ছা, এটা হলো কৌন্তেয়ঃ, তিনটা হয়ে গেল।
আচ্ছা, নাট্যাংশ থেকে প্রশ্ন চলে আসছে, রাজার বিবাহের কতদিন দেরি? এটা আমি বলবো না, তোমরা জানো সবাই। বৈবস্বত নাগরম শব্দের অর্থ কি? কনকলেখা কে? তোমরা জানোই। তদর্থম জীবিতমপি ত্যাজয়ম উক্তিটির বক্তা কে? অর্থাৎ তদর্থম জীবিতম অপি ত্যাজয়ম, এই উক্তিটির বক্তা হলো কৌমুদী। অর্থাৎ তার জন্য আমি আমার জীবনকেও ত্যাগ করতে পারি, এটাই বলেছে কৌমুদী। কালিদাস রচিত যে কোনো একটি কাব্যের নাম লেখো। এখানে তো মেঘদূত লেখা যায়, কুমার সম্ভব লেখা যায়, অথবা ঋতুসংহার লেখা যায়। ভারতীয় শল্য চিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। আচ্ছা, সুশ্রুতের সুশ্রুত সংহিতা লিখে দিলেই হয়ে যায়। বিশাখ দত্ত রচিত একটি নাটকের নাম, বিশাখ দত্তর মুদ্রা রাক্ষস, এই নাটক মুদ্রা রাক্ষস তোমাদের পাঠ্যে আছেই এটা। আর কি আছে? গণ্ডগত্থানম কোথায় দেখা যায়? হ্যাঁ, এটা ঠিক দাগিয়েছে যে আমাকে প্রশ্নটা দিয়েছে পার্বত্য বনময় ভূমিতে, ঠিক। কুবলায়াহ শব্দের দ্বারা প্রতীতি হয়। চিনাংশুকহ কি? চিনাংশুক কথার অর্থ হলো রেশমি বস্ত্র। আচ্ছা, রেশমের বস্ত্র, ঠিক আছে। গঙ্গাস্তোত্রমের রচয়িতা কে? কালিদাস দিয়েছে, এটা তো ভুল করেছে বাবুটা, শঙ্করাচার্য হবে এখানে। কুহু শব্দের অর্থ কি? রাত্রি নয়, অমাবস্যা। এটা অমাবস্যা উত্তর হবে। কথম বাসু, বাসুকে, বাসু এখানে প্রমোদ না, এটাও ভুল করেছে, এটা বাসু বলে সম্বোধন করেছে ইন্দ্রবর্মা। কাকে করেছে? কৌমুদিকে, অর্থাৎ বাসু এখানে কৌমুদি। শশাঙ্ক শব্দের প্রতিশব্দ কি? সূর্য দিয়েছে, এখানেও ভুল করেছে, এখানে শশাঙ্ক শব্দের অর্থ হলো চন্দ্র। মহার্ঘ শব্দটির অর্থ কি? বস্ত্র, এখানেও ভুল করেছে, মহার্ঘ শব্দটির অর্থ হলো বহুমূল্য। কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? বা এটা ঠিক করেছে, তৃতীয় অধ্যায়ে। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? কৃষ্ণ সঞ্জয়কে? না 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 না, কৃষ্ণ উপদেশ দিয়েছেন অর্জুনকে। মুনিবর কর্ণে, এখানে মুনিবরকে, মুনিবর হলো জহ্নুমুনি। পূর্ণ বাক্যে উত্তর দাও, গদ্যাংশ যে কোনো তিনটে। আচ্ছা, কুলস্ত্রীদের সঙ্গে তুলনা করা হয়েছে। আচ্ছা, কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? কুলস্ত্রীদের সাথে, এটা হবে সূর্যের কিরণের সাথে, একদম 100% সূর্যের কিরণের সাথে তুলনা করা হয়েছে। আর্যাবর্ত কেমন রাজ্য? আর্যাবর্ত জানোই, হিমালয় থেকে বিন্ধ্য পর্বত পর্যন্ত সুসজ্জিত এক রাজ্য হলো আর্যাবর্ত। বনগতা গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম কি? বনগতা গুহা। আচ্ছা, সংস্কৃতের চোর চত্বারিংশী কথা, আর যদি ধরো আরব্য রজনীর সেই পারস্য নগরের, তাহলে হবে আলিবাবা 40 চোর। বিপিনম শব্দের অর্থ কি? বিপিনম শব্দের অর্থ হলো বন। শ্রীমদ্ ভাগবত গীতার উৎস কি? শ্রীমদ্ ভাগবত গীতার উৎস কি? মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত 25 থেকে 42তম শ্লোক হলো শ্রীমদ্ ভাগবত গীতা, তোমরা জানো এটা। শূন্যস্থান পূরণ করো, কি দিয়েছে? কর্মনৈব হি সংসিদ্ধ্যাম আস্থিতা। আচ্ছা, এটা খুবই সহজ প্রশ্ন একটা দিয়েছে। এখান থেকে সামনের বছর অর্থাৎ 2023-এও একটা কোশ্চেন দিয়েছিল, এর উত্তর হবে জনকাদয়ঃ। অর্থাৎ জনকাদি রাজারা আছে তারা কর্মের মাধ্যমে সিদ্ধি লাভ করেছিল, জনকাদয়ঃ। গঙ্গাকে নরক নিবারণী বলা হয় কেন? সহজ প্রশ্ন। নরক নিবারণী কারণ তার জলে স্নান করলে আর জন্মাতে হয় না, ও পাপ নাশ করে। তো পাপ নাশিনী অর্থাৎ কলুষ নাশিনী এই গঙ্গার ভক্তের দ্বিতীয়বার জন্মাতে হয় না, তো তাদেরকে আর নরকেও যেতে হয় না, তাই এটাকে নরক নিবারিণী বলা হয়েছে তাকে। খণ্ডিত গিরিবার, গিরিবার কে? গিরিবার কে? গিরিবার হলো হিমালয়। সাদায়ামাহা শব্দের প্রতিশব্দ কি? গচ্ছাম, এখানে ঠিক লিখেছে, গচ্ছামই হবে। আর্যভট্ট কে ছিলেন? জ্যোতির্বিদ, ঠিক করেছে। বরাহমিহির রচিত গ্রন্থটির নাম কি? ভুল করেছে। বরাহমিহির রচিত গ্রন্থটির নাম হলো বৃহৎ সংহিতা। মৃচ্ছাকটিকম কে লিখেছিল? আচ্ছা, শূদ্রক, ঠিক আছে, এটা ঠিক আছে। চলে যাই কোথায় আর কোশ্চেন কোথায়? বালকঃ অঙ্গনে ক্রীড়তি, পিতা পুত্রেণ সহ গচ্ছতি, সহ শব্দযোগে তৃতীয়া, মজ্জং রসগোলকং রোচতে, রুচ্যর্থনং প্রিয়মানঃ সূত্রানুসারে রুচ ধাতু যোগে চতুর্থী বিভক্তি, রাজা প্রাসাদাত প্রেক্ষাতে, অর্থাৎ ল্যাবলবে কর্মণ্যাধিকরণ চ পঞ্চমী। পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, এখানেও তো ওই নির্ধারণে সপ্তমী হয়েছে, বলে দিয়েছিলাম সবাইকে, করে নিও। ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, কি কি দিয়েছে? খুবই সহজ দেখছি। মাতা পিতরৌ, এটা তো বারবার করে বলে দিয়েছিলাম, মাতা পিতরৌ অর্থাৎ মাতা চ পিতা চ, মাতা চ পিতা চ, কি সমাস? কি সমাস হলো? দ্বন্দ্ব সমাস। বিনা পানি, খুব সহজ, বিনা পানি কি হবে? বলো বলো, বিনা পানি কি হবে? বিনা পানো ইয়াস্যাহা সা, বহুব্রীহি সমাস। আচ্ছা, ত্রিভুবনম, ত্রিভুবনম কি হবে? খুব সহজ, ত্রিভুবনম যে ত্রায়ানাং ভুবনানাম সমাহারঃ, তা দ্বিগু সমাস। চলে যাই এখন, আর নিচে কি আছে? ব্যাস শেষ। তো দেখো তোমাদেরকে মম আদর্শ পুরুষ দিয়েছিলাম, জানি না কতটা কি করলে। তো thank you for watching my YouTube video.